কোনো জিনিস নাই ডক্টর ইউনিসের কাছে আমরা চাইতেছি না চাকরি দেন টাকা দেন বিদ্যুৎ দেন পরিষ্কার পানি দেন ষোলো বছর ধরে যা যা পাই নাই যা যা কেড়ে নিছে হাসিনা সেগুলি এখনই ফেরত দেন আর দাবি মানি রাস্তা অবরোধ ধাওয়া পাল্টা ধাওয়া যানজট উনারও কি তখন ইচ্ছা করে আধুলিটাও দিয়ে দিতে ফেসবুকে মারিনা এসমেন লিখেছেন যাদের যত দাবি দেওয়া সবকিছু কিছু জানানোর জন্য প্রতিবাদের জন্য মিছিল সমাবেশের জন্য দু একটা বা বেশ কয়েকটা জায়গা সুনির্দিষ্ট করে দেয়া যায় না তাহলে এই শহরের মানুষগুলোর জীবনযাত্রা একটু সহজ হয় হাজার হাজার কর্মঘন্টা নষ্ট হওয়া থেকে বেঁচে যায় প্রফেসর আফসান চৌধুরী আমাদের আফসান ভাই তার বন্ধু শাহজাহান মোল্লার বরাদ দিয়ে বলেছেন আমাদের কোনো দাবি নাই সেইটা জানাইতে কোন স্থানে অবরাধ দিলে ভালো হবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে নাটকীয়তা ঢুকে গেছে খাজনার চেয়ে বাজনা আমাদের সবসময় বেশি যে কোনো বিষয়ে হাউকাউ না করলে চলে না শব্দদূষণ কত প্রকার ও কি কি ঢাকায় থাকলে বোঝা যায় এক এক দিক থেকে এক এক রকমের মাইকিং ধেয়ে আসে আমাদের বেচারা কানগুলোর বারোটা বাজানোর জন্য তার সাথে চার দিক থেকে বিভিন্ন রকম হর্নের অর্কেস্ট্রায় আত্মারাম বাপ বাপ করে খাঁচা ছাড়া হওয়ার পথ পায় না এই যে সমানে অধৈর্য হয়ে হর্ন বাজাতে থাকে আমাদের কি মনে হয় আসলে আমরা আসলে কি মনে করি হর্নের চোটে সামনের গা গাড়িটার পাখা গজাবে সে মহাশূন্যে উড়াল দিবে আমি কোনোভাবে বুঝি না আমরা কি মানুষের সামনে দাঁড়ায় থাকা গাড়িটারে তার বাড়ি ভাবি ভাবি সে ইচ্ছা করে আরাম করে সে গাড়িতে বসে উঠছে এমনই এক দশা তার উপরে এক দাবি একশো বার জানানোর জন্য আমরা সড়ক দখল করি মানে দাবির চোটে কিছু হাত পা না ভাঙলে আরও কিছু মানুষ না মরলে কিছু হইল কয়েকদিন আগে তিতুমির কলেজের ছাত্ররা কলেজের ছাত্ররা করলো কেন না তারা আর কলেজ থাকতে চায় না বিশ্ববিদ্যালয় হইতে চায় কলেজ আর থাকা এটা পোষাইতেছে না বিশ্ববিদ্যালয় হইতে হবে যাই হোক উনিশ নভেম্বর প্রথম আলোতে রাফসান গালিব ট্রেন যাত্রীকে রক্তাক্ত করে কি বিশ্ববিদ্যালয় পাওয়া যায় শিরোনামে একটা লেখায় লিখলেন তিতুমির কলেজের বিক্ষোভকারী শিক্ষার্থীরা মহাখালীতে কয়েকটি সড়ক অবরোধ করেন তারা শুধু সড়ক অবরোধ করলে না হয় মানা যেত যেহেতু এটিই এদেশের রেওয়াজ কিন্তু তারা এই এলাকার রেলপথ অবরোধ করলেন রেলপথ অবরোধের ঘোষণা কি তারা আগেই দিয়েছিলেন এমন কর্মসূচি ঘোষণা দিয়ে থাকলেও সেটির প্রচারণা কি তারা যথেষ্টভাবে চালিয়েছিলেন সেটি না হয়ে থাকলে ওই পথ দিয়ে চলন্ত ট্রেনের তো জানার কথা নয় সেই রেলপথের অবরোধের বিষয়টি ফলে যা হওয়ার তাই হলো রেলপথ দিয়ে ট্রেন ছুটে চলল রেলপথের ওপর থাকা অবরোধকারীদের নিরাপত্তার কথা ভেবে ট্রেনের গতিও কমালেন চালক এরপর অবরোধকারীরা সেই ট্রেন থামাতে যা করলেন তা খুবই ভয়াবহ রেলপথের দুই পাশে দাঁড়িয়ে ট্রেন বরাবর পাথর চড়া শুরু করলেন কিছু বিক্ষোভকারী আলাদা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার দাবিদার এসব আন্দোলনকারী কিভাবে ভাবলেন এভাবে পাথর ছুঁড়ে ট্রেন থামানো যায় আচমকা ট্রেন থামানোর যে সুযোগ নেই সেটি নিশ্চয়ই তাদের না জানার কথা নয় আর ট্রেনে পাথর মারলে কি হয় সেটিও নিশ্চয়ই তাদের না জানার কথা নয় ফলে তাদের ছোড়া পাথরের আঘাতে ট্রেনের বেশ কয়েকটি জানালার কাজ ভাঙলো শুধু তাই নয় সেই পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন কয়েকজন যাত্রীও রক্তাক্ত যাত্রীদের ছবি সম্বন্ধে প্রকাশ পেয়েছে নারী ও শিশুর চোখ মুখ রক্তে ভরে গেছে যাত্রাপথে এমন নিষ্ঠুরতা নির্মমতার শিকার হতে হলো তাদের তিতুমির কলেজের আন্দোলনকারী কর্তৃপ শিক্ষার্থীর দাবি আদায়ের কর্মসূচির নামে যা করলেন তা কোনোভাবে মেনে নেওয়া যায় না পাথর ছড়ার সময় এতগুলি শিক্ষার্থী একবারও ভাবলেন না যাত্রীদের কথা এটি কি ব্যাংকে পাথর ছুঁড়ে মেরে আনন্দ পাওয়ার খেলা এই আন্দোলনের উৎস খুঁজতে গেলে আমাদের আবারও হাসিনা আপার সোনালি যুগে ফিরতে হবে বিষয় হলো আপার খেয়ালি মনে উঠলোবাই তো কটক জায়ের মতন মনে হয়েছিল তিতুমির কলেজ ইডেন কলেজ সহ সাতটা কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোড়া দিয়ে দেওয়া হবে আল্লাহ জানে ঢাকা ইউনিভার্সিটি বা এই কলেজগুলির উপর কি কারণে তিনি নাখশ ছিলেন এখন এই প্রেমহীন জোরাতালির দাম্পত্যে দুই পক্ষেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে সমস্যা মানে নাভিশ্বাস দশা কলেজগুলির ছাত্রছাত্রীরা নানা রকম বৈষম্যের শিকার হচ্ছেন এখন দাবি জানানোর একটা নিয়ম তো থাকবে তোরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দরখাস্ত কর অলরেডি একবার সাত কলেজ মিলে দাবি জানাইছে সেটা কনসিডার করা হচ্ছে অর্থাৎ এটা নিয়ে কাজ হচ্ছে কাজ হচ্ছে তিতুমিরের ছাত্রদের আবার এক লাফে রাস্তায় নামার দরকারটা কি ছিল এটা কি আম্মার কাছে আইসক্রিমের জন্য বায়না ধরার মতন বিষয় মানুষের সামনে হাত পাচুরে কানলাম আর আম্মা চুপ করানোর জন্য তাড়াতাড়ি আইসক্রিম কিনে দিল ডক্টর বলবেন হ আর হয়ে যাবে মানে কোন তারপরে এটা হয়ে যাবে যে ছাত্রদের এরকম গিলু তাদের বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া হোক কি নাসার হেডকোয়ার্টার বলা হোক যে লাউ সেই বাতাবি বই থাকবে বিশ্ববিদ্যালয় বলতে কি বুঝি আমরা এর ধারণা কোথা থেকে আসলো কেন আসলো কিভাবে শুরু হলো এই যে এত লাখ লাখ কোটি কোটি ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ে পড়তেছে তাদের মধ্যে কয়জনের বিষয়ে চিন্তা করে অধ্যাপক মোহাম্মদ আজম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিষয়ে বলতে গিয়ে গ্রামসির কমন সেন্স আর গুড সেন্সের প্রসঙ্গ এনেছিলেন আমাদের দেশ সমাজ পরিবার ধর্মীয় বিশ্বাস ইত্যাদি পারিপার্শ্বিক থেকে যে বোধগুলি আমাদের ভিতর আপনা আপনি জন্ম নেয় এবং যা আমাদের প্রতিদিনের চিন্তাভাবনায় ছায়া ফেলে তাকে গ্রামসি কমন সেন্স বলেছেন মানে সাধারণের মতাদর্শ এর আবার কিছু বৈশিষ্ট্য আছে যেমন এই ধারণাগুলি পরস্পর বিরোধী হতে পারে বিচ্ছিন্ন হতে পারে অযৌক্তিক হতে পারে কিন্তু তা প্রচলিত ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে না যেমন ধরেন হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকের একটা সংলাপ খুবই জনপ্রিয় পৃথিবীতে খারাপ মানুষ অনেক আছে খারাপ বাবা একটাও নাই। একজন বাবা সম্পর্কে আমাদের সাধারণ যে একটা ধারণা তৈরি হয় একটা বোধ যে থাকে সেখান থেকে বলা হয়েছে কথাটা তাই প্রাথমিকভাবে শুনতে খুবই ভালো লাগে যেহেতু এটা আমাদের অভ্যস্ততাকে প্রশ্ন করে না অস্বস্তিতে ফেলে না কিন্তু এই কথাটা কি আসলে ঠিক এই প্রশ্ন যখন করব তখন আমরা ঢুকে যাব গ্রামসির গুড সেন্সের আওতায় গুড সেন্স প্রচলিত ধারণাগুলিকে যুক্তি দিয়ে বিচার করে সমালোচনা করে যেমন আমাদের গুডসেন্স বলে পৃথিবীতে বিভিন্ন কম্বিনেশনের বাবার স্যাম্পল আছে ভালো মানুষ ভালো বাবা খারাপ মানুষ এবং ভালো বাবা ভালো মানুষ এবং খারাপ বাবা খারাপ মানুষ এবং খারাপ বাবা বিশ্ববিদ্যালয় হলো এমন এক জায়গা যেখানে এই গুডসেন্স ডালপালা ছড়ানোর সুযোগ পায় একটা চাকরি পাওয়ার জন্য আসলে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দরকার নয় বরং নির্দিষ্ট পেশা অনুযায়ী ব্যবহারিক শিক্ষাই যথেষ্ট তবুও এই যে আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয়ে পড়তেই হবে এর মূলে আছে আমাদের ক্লাস সিস্টেম এবং অতি অবশ্যই মধ্যবিত্তের হ্যাডম এই বিষয়ে পরে এক সময় ঠিক মতন নিশ্চয়ই বলবো